আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন এমন একটি আমল আছে যে আমলের দ্বারা আপনার সারা দিনের ক্লান্তি দূর হয়ে যাবে এবং শরীরের মধ্যে যে একটা ক্লান্তি অনুভব হয়েছিল আর শক্তি যে একটা হ্রাস পেয়েছিল, এটা পুনরায় শক্তি সঞ্চয় হবে। চলুন আমরা সে হাদিসটা জেনে আসি।
সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার তিনশো আঠারো, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার সাতশো সাতাইশ। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু قال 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 لي رسول الله صلى الله عليه وسلم ولفاطمة رضي الله تعالى عنها ألا وأعلمكما خير مما سألتما إذا أخذتما مضاجعكما فكبر أربعا وثلاثين فكبر أربعا وثلاثين وسبح ثلاثا وثلاثين وأحمد ثلاثا وثلاثين فذلك خير لكما من خادم।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমাদের কি এমন কিছু শেখাবো না যা তোমা যা তোমরা চাও তার চেয়ে উত্তম? তোমরা যখন শয্যায় যাবে তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবে। এটা তোমাদের জন্য খাদেম তথা চাকর থেকে উত্তম। উপরোক্ত হাদিসের ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি তিনার কিতাব ফতহুল বারি শরহে ফি শরহে সহিহুল বুখারী এই কিতাবের মধ্যে উল্লেখ করেন, ব্যাখ্যার সারমর্ম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে জিকিরের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। খাদেম বা সহকারীর চেয়ে এটি আধ্যাত্মিকভাবে বেশি উপকারী। ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি শরহে সহিহুল মুসলিম এই কিতাবের মধ্যে উল্লেখ করছেন, ব্যাখ্যার সারমর্ম এই জিকির বান্দার আত্মাকে প্রশান্তি দেয়, দেহের ক্লান্তি দূর করে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করায়। অপরদিকে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনি তিনার কিতাব আল জামে লি আহকামিল কুরআন এ হাদিসের সংশ্লিষ্ট বক্তব্য পেশ করেন, ঘুমের আগে জিকির দুনিয়া ও আখিরাতের সাফল্য, হৃদয়ে হৃদয়ে আলোকিত তাওহীদ সৃষ্টি করে।
এই আমলটা যে ব্যক্তি করবে তাহলে এই আমলের দ্বারা ফায়দা কি? সারাদিনে যে ক্লান্তি, এই ক্লান্তিটা দূর হয়ে যাবে এবং শরীরের মধ্যে যে একটা শক্তি হ্রাস অনুভব হয়েছিল এটা পুনরায় সঞ্চারিত হবে, পুনরায় শক্তি সঞ্চালিত হবে। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এবং তিনি নিজের জিন্দিগির মধ্যে এই হাদিসের ফল নিজে পেয়ে গেছেন। হ্যাঁ, যদি আমরা নিজের জীবনের মধ্যে এই হাদিসের উপর আমল করতে পারি তাহলে এক হাদিসের উপর আমল হয়ে গেল, আর একটা হলো সুন্নতের উপর আমল হয়ে গেল, আর আমাদের জিন্দিগির মধ্যে এক মনের প্রফুল্লতা এবং
সমস্ত ক্লান্তি দূর, পুনরায় শক্তি সঞ্চয়। আশা করি বিষয়টা বুঝে আসছে। এজন্য আমরা চেষ্টা করব। শয়তান তো ধোঁকা দিবে, বাকি শয়তানকে আমাদেরকে পরাজয় করতে হবে, নিজেকে আমলের দ্বারা জয় করতে হবে। এর জন্য আমরা সচেতন হই এবং আমাদের প্রতিটা পদক্ষেপ, ঘুম থেকে শুরু করে একদম সকালের প্রতিটা কাজকর্ম যেন সুন্নতের উপর হয় এবং আমলের সাথে হয়, এদিকে আমরা ইনশাআল্লাহ একান্তভাবে খেয়াল করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।